এই শোনো শোনো শোনো, এই সোনিয়া, তোরে যে গতকালকে বললাম আমরা যে প্রোগ্রামটা করব, এই প্রোগ্রামে জনগণতি 500 করে টাকা লাগবে, তাহলে আমরা সুন্দরভাবে ওই প্রোগ্রামটা আমরা সফলভাবে করতে পারবো। এনে তোরে যে বলছিলাম, তুই কি সবাইরে জানাইছস?
সবাইকে বলেছি, শুধু একজনকে বলা হয়নি, সে হলো সুজন।
ইস সোনিয়া, তোরে একটা কাজ দিলে তুই ঠিকঠাকভাবে কাজটা করতে চাস না, তুই কেন বলিস নাই কসেন?
আরে মিরাজ, আরো একদিন সময় আছে, বলবো।
আরে সবই তো ঠিক আছে বুঝলাম, আমরা যে প্রোগ্রামটা করব এই বিষয় তো আগে থেকে জানানটা বেটার না।
মিরাজ দেখ, বলতে বলতে পাগলটা এসে পড়ছে।
কিসের পাগল?
দোষ, তোরা এখানে দাঁড়াইয়া কিসের মিটিং মিছিল করতে আসোস?
কিরে সুজন, আমরা চাইনিজ খেতে যাব, 500 করে টাকা লাগবো, কি দিতে পারবি?
আরে ওর পা হইতে মাথা পর্যন্ত দেখছোস, ও আবার কি টাকা দেবো? জীবনে চাইনিজের নাম শুনছে? যা, তোরা কার সম্বন্ধে কি বলিস, ওরে না যাবে না, বাদ দে।
আরে সুজন চাইলে সবাইরে চাইনিজ খাওয়াতে পারে।
আরে তাই নাকি?
এই তোরা কি বলিস, ও কি আমাদের সাথে যায়?
না।
ওর দেখলেই আমার ঘৃণা করে। আর ও টাকা দিলে কি ওর সাথে কি, ও যদি যায় আমি যাব না, তোরা গেলে যা, আমার ওর প্রচুর ঘৃণা লাগে।
আরে সোনিয়া, তোর কি মাথা খারাপ হয়েছে? এই সব পাগল ছাগল নিয়ে আমরা কি অনুষ্ঠানটা নষ্ট করব? হ্যাঁ,
এই আপনারা কাকে কি বলছেন? হ্যাঁ, এই আপনাদেরকে আমি বলছি, আপনারা কি ওকে ভালো করে চিনেন? ওকে আমি তো মনে করি আপনারা চিনেন না। যদি ওকে চিনতেন ও কে বা ও কোত্থেকে আসছে, তাহলে আপনারা কিন্তু ওকে এভাবে ইনসাল্ট করতে পারতেন না। আমি অনেকক্ষণ যাবৎ কিন্তু ওর এই ইনসাল্টটা আমি কিন্তু দেখতেছি, কারণ ও একটা মানুষ। আপনারা কি জানেন যে ও আজও পর্যন্ত মানুষের কতটা উপকারেও আসে, কতটা উপকার করে? তার কিছু কথা আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। কেন তুলে ধরবো? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনাদের প্রত্যেকটা মানুষের ওর প্রতি যেই ব্যবহার, দুর্ব্যবহার, এটা কোনো মানুষ কিন্তু করে না। কেন করে না? আপনারা কিন্তু ওকে চিনেন না বা জানেন না। জানেন ও কি করে? ও দিন রাত হাড় ভাঙা পরিশ্রম মানুষদেরকে নিয়ে ও কি করে, সে তাদেরকে খাইয়ে দেয়, পরিয়ে দেয়, তাদের পাশে ও থাকে। ও একটা মহৎ মানুষ। এই যে সুজন, এই সুজন কি জানেন, আমার কাছে ফেরেশতার মতো। কারণ আমি সুজনকে আমি অনেক বছর ধরে আমি চিনি, যা আপনার এখানকার কাউরা আপনারা চিনেন না, কেউ আপনারা ওর ভালো দিকে আপনারা চান না। কেন চান না জানেন? শুধু কি পোশাক আর আশাক দেখলে কি একটা মানুষকে বিচার করা যায়? বিচার করা যায় না। একটা মানুষকে নিয়ে কতটা ধরনের কত বাজে কথা আপনারা সবাই বলে গেছেন। তাহলে আজকে আমি আপনাদেরকে ভালো করে আপনাদেরকে এই যে আপনাদের এই যে মুখোশের আড়ালে যে একটা শয়তানি লুকিয়ে থাকে, সেই মুখোশটা আজকে আমি খুলে দিচ্ছি। জানেন ওকে ওকে আমি ওর পরিচয় দিচ্ছি। ও একটা কোটিপতি ঘরের একটা সন্তান, একটা ছেলে। ওর জন্ম হয়েছে শুধু গরিবের উপকার করার জন্য। আপনারা হয়তো সেটা জানেন না। একটু আগে কিন্তু আপনারা বলেছেন 500 টাকা দিতে পারবে না। আরে 500 টাকা না, 5 লাখ টাকা দেওয়ার মতো ক্ষমতাই সুজন রাখে। আপনারা হয়তো কেউ জানেন না যে এই ব্যাগে কত লক্ষ টাকা আছে। আপনারা তো 500 টাকার লেগে, সাধারণ 500 টাকার লেগে আপনারা অপমান করছেন। দেখেন এখানে কত টাকা আছে, 500 না 5 লাখ টাকা। ওই যে একটু আগে বললাম না যে 5 লাখ টাকা দেওয়ার মতো ক্ষমতা এই সুজন রাখে। আর সেই সুজনকে আপনারা অপমান করতেছেন। আপনারা পাঁচটা মানুষ মিলে এতদিন ধরে ওর সাথে পড়েন, ওর মনের একটা মন আছে সুন্দর, সেই মনটা বুঝতে পারলেন না। আর এই যে সোনিয়া, আমি আপনাকে বলি, শুধু কি টাকা হলেই মানুষ হয়? টাকা হলে মানুষ হয় না। এই যে দেখেন কত টাকা, কার কত টাকা লাগবে। হে সুজন বল, দেখ দেখ কাদের সাথে তুই মিশছিস, কাদের সাথে তুই চলছিস। নেন ভাগ করে নিয়ে যান, এখানে 500 না, আপনারা যার যে টাকা লাগবে। তারপর ওকে একটু মমতা ভালোবাসা আপনারা দিতে শিখুন। মমতার ভালোবাসার কাগাল।
সরি সুজন, তোমাকে আমি সব থেকে বেশি অপমান করেছি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আর যা হয়েছে হয়েছে ভুলে যাও। আমাদের এই প্রোগ্রামে তুমি আমাদের সাথে থাকবে, আর এখন থেকে তুমি আমাদের বন্ধু।
ব্যাস অনেক হয়েছে। 2 মিনিট আগেও তোরা আমাকে ইনসাল্ট করছস। যে ইমরান বলছে আমার অনেক টাকা পয়সা, এখন তোরা আমাকে তোদের কাছে টেনে নিতে চাস। এই টাকার জন্য যারা আমাকে বন্ধু বানিয়ে নিতে চায় ওদের বন্ধু আমার লাগবে না। চল ইমরান।